আমি জানি জাগোবাংলার উৎসবটা তো মিষ্টি উৎসব। এবারে আমি যে কভারগুলো করেছি প্রায় দশটা, আমি নিজের পেন্টিংয়ের মধ্যে চোখ এঁকে দিয়েছি মায়ের। এটা একটা নতুন থিম। আজকে দেবীপক্ষ শুরু হচ্ছে। মা সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। যারা কাউন্সিলররা আছেন দয়া করে জাগোবাংলা শারদীয়া সংখ্যাটা কিনবেন, এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে। এটা আমরা কারো কাছে অ্যাড নিই না, নিজেরা করি নিরপেক্ষভাবে। এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ পড়ুক। অনেক সাংবাদিকরা এখানে কাজ করে। আমি জাগোবাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের সকলকে শারদীয়ার শিউলি শুভেচ্ছা জানাচ্ছি। আরে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে।